নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE বেঙ্গলির অপর একটি ভিডিওতে। আমরা আলোচনা করে চলেছি ভাষা শিক্ষার ভিত্তি সমূহগুলি। তো এই পর্যায়ে আজকে আলোচনার বিষয় হলো ভাষার উৎপত্তির আধুনিক ধারণা। এই যে বিষয়গুলো আমরা কভার করছি, যে কোনো কম্পিটিটিভ এক্সামে এখান থেকে প্রশ্ন আসতেই পারে। বিশেষ করে যারা NET SET JRF exam দিচ্ছেন তাদের জন্য এগুলি খুবই গুরুত্বপূর্ণ, এমনকি যারা মাস্টার্স করছেন বাংলায় তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, বিভিন্ন নতুন আপডেট ও তথ্য পাওয়ার জন্য WhatsApp channel ও telegram channel টি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাষার উৎপত্তির আধুনিক ধারণা। আসলে ভাষার প্রকৃত ইতিহাস অনুসন্ধান করতে হবে মানবজাতির জৈব ইতিহাস ও সাংস্কৃতিক ইতিহাসের মধ্যে। প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে জানা যায় মানুষ ও বন মানুষ একই বংশানুক্রম থেকে আগত। লক্ষ লক্ষ বছর আগে মানুষ ও বন মানুষের আদিতম ঊর্ধ্বতন পুরুষ ছিল এক বা অভিন্ন। পূর্বে আফ্রিকার লিকি নামক জনৈক পুরাতত্ত্ববিদ আদি মানবাকৃতি হোমিনিদের হাড় পেয়েছেন। এই হাড়গুলি হলো হোমো হাবিলিস নামে মানুষের সুদূর পূর্বপুরুষের। এই হাড়গুলির সঙ্গে এমন কিছু যন্ত্রপাতি পাওয়া গিয়েছিল তা থেকে অনুমান করা যায় তারা কিছু কিছু যন্ত্রপাতি ব্যবহার জানত এবং তারাও একটি উন্নত সাংস্কৃতিক ভাষা ব্যবহার করত। সেই আদিম ভাষার নাম প্রি ল্যাঙ্গুয়েজ বা ভাষাপূর্ব ভাষা বা প্রাক ভাষা। তাহলে এখান থেকে পাওয়া গেল প্রাক ভাষা বা ভাষা পূর্ব ভাষা বা প্রি ল্যাঙ্গুয়েজ কাকে বলে। এই প্রসঙ্গে আরো একটি কথা এখানে উল্লেখ করা দরকার যে যাকে আমরা বন মানুষ বলি তাদের ভাষা ছিল একেবারেই বদ্ধ, অর্থাৎ সেগুলি ছিল কয়েকটি ডাকের সমাহার। অন্যদিকে মানুষের ভাষা হলো মুক্ত, কারণ মানুষ ভাষা তৈরি করতে পারে। এখন ভাষার কি কি লক্ষণ আছে তা দেখা দরকার। মানুষের ভাষার লক্ষণ বা বৈশিষ্ট্য, ফিচার্স অফ হিউম্যান ল্যাঙ্গুয়েজ। প্রথম, উপাদান শক্তি বা সৃজনী শক্তি, পাওয়ার অফ প্রোডাক্টিভিটি। আগেই বলেছি মানুষের ভাষা তৈরি করার বিশেষ ক্ষমতা আছে। এই ক্ষমতার ফলে মানুষ অসংখ্য ভাষা তৈরি করতে পারে। এটিকে মানুষের ভাষার উৎপাদন শক্তি বা সৃজনী শক্তি বলে উল্লেখ করা যায়। দ্বিতীয়, প্রতিসরণ তত্ত্ব, ডিসপ্লেসমেন্ট থিওরি। চোখের সামনে যেসব জিনিস নেই কথা দিয়ে তাদের চিহ্নিত করার ক্ষমতা বা বোঝাবার ক্ষমতা মানুষের ভাষার অন্যতম বৈশিষ্ট্য। চোখের বাইরে যা আছে সেই বস্তুগুলো একটা প্রতীক অর্থাৎ সিম্বল হিসেবে কাজ করে। ভাষা দিয়ে সেগুলিকে চেনানো যায়। মানব ভাষার এই বৈশিষ্ট্যের নাম প্রতিসরণ বা ডিসপ্লেসমেন্ট। গঠনগত দ্বৈততা, ডুয়ালিটি অফ প্যাটার্নিং। ফোনিম বা স্বনিম বা ধ্বনিমূল যোগ করে ভাষার রূপ গড়ে ওঠে, অর্থপূর্ণ ভাষাও তৈরি হয়। এই প্রসঙ্গে মিনিমাল পেয়ার বা ন্যূনতম জোড়ের কথা ওঠে, যেমন আমি যাই, আমি খাই।
আমি পাই, তিনটি বাক্যের একটি করে স্বনিম বদলে গেছে, যার ফলে তৈরি হয়েছে তিনটি পৃথক বাক্য। একেই বলা হয় ডুয়ালিটি অফ প্যাটার্নিং। এই দ্বৈততা সৃষ্টির ফলে ভাষায় অসংখ্য নতুন নতুন শব্দের সৃষ্টি হয়। ঐতিহ্যের সঞ্চালন, ট্র্যাডিশনাল ট্রান্সমিশন। মানুষের ভাষা জন্মগতভাবে প্রজন্ম থেকে প্রজন্মে চালিত হয় না, সে ভাষা শিখতে হয়, শেখাতে হয়। মানব শিশু যখন জন্মায় তখন তার ভাষা থাকে না, ধীরে ধীরে যখন সে বড় হতে থাকে ততই সে শোনে, অনুকরণ করে ভাষা আয়ত্ত করে। তখন সেও স্বনিম অর্থাৎ ফোনিম এবং রূপিম মরফিম জুড়ে শব্দ তৈরি করতে শিখে যায়। তাহলে কি দেখা গেল, উপসংহারে কি দাঁড়ালো? প্রত্নজীববিজ্ঞান, মনোবিজ্ঞান, স্নায়ুবিজ্ঞান, ভাষাবিজ্ঞান প্রভৃতি বিদ্যা অনুমান করে আদিম বনমানুষেরা যে ডাক ব্যবহার করত তাই লক্ষ লক্ষ বছর ধরে মানুষের ভাষা সৃজনী শক্তি, বিচ্ছিন্নতা, হস্তান্তর এবং গঠনগত দ্বৈততার সাহায্যে প্রত্ন ভাষায় পরিণত হয়। তাহলে আজ আমরা আলোচনা করলাম এবং জানলাম ভাষার উৎপত্তির আধুনিক ধারণাগুলি কি কি এবং কিভাবে প্রাচীন বন মানুষের শব্দ থেকে আধুনিক মানুষের ভাষার উৎপত্তি হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, নমস্কার।